আপনারা জানেন আদ্রা থানা এরিয়াতে আদ্রা বাজারে বাইশে জুন দু হাজার বাইশ সন্ধেবেলায় একটা শ্যুট আউটের ইনসিডেন্ট ঘটে সেখানে তৎকালীন যে আদ্রা তৃণমূলের টাউন প্রেসিডেন্ট ছিলেন ধনঞ্জয় চৌবে তাকে মার্ডার করে এই কেসে আমরা তখন বেশ কয়েকজনকে অ্যারেস্ট করি যারা শ্যুটার ছিল ওখানে তাদেরকেও আমরা অ্যারেস্ট করি আমাদের ইনভেস্টিগেশন জারি ছিল আমরা এর যে প্রিলিমিনারি চার্জশিট সেটাও সাবমিট করেছি কিন্তু এই কেসে যে মেন মাস্টার মাইন্ড ছিল পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষ যে আদ্রারই বাসিন্দা বিভিন্ন কেসে বিভিন্ন সময় আদ্রাতে বিভিন্ন অসামাজিক কাজকর্মে এবং বিভিন্ন ক্রাইমে তার ইনভলভমেন্ট আমরা পেয়েছি বাট টু থাউজেন্ড থ্রি থেকে ক্রাইম করে পুলিশের খাতায় ফেরাচ্ছিলো এই কোনোদিন অ্যারেস্টেড হয়নি কাল আমরা এই পিন্টু ঘোষ আলিয়াস দীপঙ্কর ঘোষকে অ্যারেস্ট করতে সমর্থ হয়েছি নিমতা থানা এরিয়া থেকে ধনঞ্জয় চৌবে মার্ডার কেসের যে মেন মাস্টার মাইন্ড বা মেন কালফ্রিট যারা আছে পিন্টু ঘোষ মানে ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পার্সন যে হিনাস ক্রাইমের মধ্যে যুক্ত ছিল তাকে আমরা অ্যারেস্ট করেছি তাকে আমরা ফরওয়ার্ড করেছিলাম রিমান্ডে নিয়েছি এর সাথে আরেকটা আরেকজন ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করেছি একজন দুষ্কৃতিকে আমরা অ্যারেস্ট করেছি যার নাম জুগ্নু সিং এর বাড়ি কাটরা থানা এরিয়া মুজফরপুর ডিস্ট্রিক্ট ধানাউর এই শুটআউটে যারা যারা যে দুষ্কৃতীরা এই শ্যুট আউটটা করেছিল যারা প্রেজেন্ট থেকে তাদের টয় আপ করা তাদের প্রোভাইড করা তাদেরকে আর্মস প্রোভাইড করা এই পুরো যে কাজটা এটাতে এই যুগ্ন সিং তার সাথে পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষ এবং অন্যান্য আরও কয়েকজন সুশীল বড়ায় আগে অ্যারেস্ট হয়ে আছে তো এদের একদম অ্যাক্টিভ পার্টিসিপেশন ছিল আমরা জুগ্নু সিংকেও আজকে ফরওয়ার্ড করেছি তাদেরকে আমরা রিমান্ডে নিয়েছি ইনভেস্টিগেশন আমরা এরপর রিমান্ডে নিয়ে আরও ফার্দার ইনভেস্টিগেশন করবো অন্যান্য যে ক্রাইমগুলো এদের ইনভলভমেন্ট ছিল এই জুগ্নু সিং দু হাজার বারো একটা ক্রাইমে কাশিপুর থানা দেশে অ্যারেস্ট হয়েছিল এছাড়া ওই রেলওয়ে যে সেট আছে সেখানে একটা ফায়ারিংয়ের কেসে আমাদের এখানে ওয়ান্টেড আছে আদ্রা পি আরেকটা ইম্পর্টেন্ট মার্ডার কেস আছে যেটাতে আমরা জুগলু সিংয়ের ইনিশিয়াল যে ইয়ে আছে তার যে ইনভলভমেন্ট আছে সেটা আমরা পেয়েছি সেটা আমরা ভেরিফাই করবো এই পিন্টু গোদ আগে একটা পিন্টু বার্মা বলে একজন ব্যক্তিকে মার্ডার করেছিল আদ্রা যে নর্থ সাইড ওইদিকে দু হাজার ষোলো সালে সেই কেসেও আমরা এই পিন্টু গোজের নাম ট্রান্সফায়ার করেছিল অ্যান্ড বোথ অব দেম খুব নটোরিয়াস টাইপের এদের অ্যাক্টিভিটিস আছে দীর্ঘদিন ধরে এরা পিএস এরিয়ার বিভিন্ন কেসে ওয়ান্টেড ছিল আর যুগ্ন বিহারের বিভিন্ন কেসে ওয়ান্টেড আছে এবং অ্যাস করছে আমরা এই দুজনকে কাল অ্যারেস্ট করেছি তাদেরকে ফরওয়ার্ড করেছি তাদেরকে রিমান্ডে নিয়েছি রিমান্ডে আমাদের যে অন্যান্য যে আমাদের কাছে ইনফরমেশানগুলো আছে সেগুলো আমরা ভেরিফাই করবো ওদের যে ইনফরমেশনগুলো পাওয়া গেছে সেগুলো নিয়ে আমরা আরও দেখুন ইনিশিয়ালি পিন্টু ঘোষের তো বেশ কয়েকটা কেস আছে পিন্টু ভার্মা মার্ডার কেসে আমরা পেয়েছি ধনঞ্জয় চৌধুর মার্ডার কেসে পেয়েছি তার আগে দু হাজার তিন থেকে এর ক্রাইমের হিস্ট্রি আছে আপনি ধরুন সেভারাল কেসেসে পিন্টু ঘোষ ওয়ান্টেড আছে এ নিজের পরিচয় গোপন করে খুব মানে খুব সিক্রেটলি খুব সারপ্রাইজ মেনটেন করে দীর্ঘদিন ধরে অ্যাকশন করে আছে আপনারা বুঝতেই পারছেন কুড়ি বাইশ বছর ধরে একটা একজন ব্যক্তি সে নিজেকে অ্যাবসকন্ট করে রাখছে বা ফেরার থাকছে তো খুবই মানে ট্যাক্টফুলি এটা এ করেছে এতে সেভারেল কেসের ইনভলভমেন্ট আছে দু হাজার তিন থেকে বিভিন্ন যে আদ্রাতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে রেলওয়ে সিন্ডিকেটকে কাজ মানে কেন্দ্র করে তার ম্যাক্সিমাম কেসেই কিন্তু ঘোষের অ্যাক্টিভ পার্টিসিপেশন আমরা বেশ কিছু সময় ওর নেপালের মুভমেন্টের খবর পেয়েছি সেগুলো আমরা ভেরিফাই করছি

অন্যান্য দেশের অন্যান্য পকেটে আমরা রেড করেছি পুরুলিয়া তো ছেড়ে দিন রাজ্য তো ছেড়েই দিন আমরা আপনারা জানেন এর আগে যে আবদেশ বা রত্নে সেদেরকে আমরা নিয়ে এসেছিলাম এমপির ওখান থেকে মানে বিভিন্ন পকেটে ডিফারেন্ট পকেটে আমরা ইভিন দেশের বাইরে নেপালে যখন ওরা থাকছিল তা সেটাও আমরা সোসমার্ট ট্র্যাক করছিলাম বাট এই দীপঙ্কর ঘোষ এলিয়াস তিনটু ঘোষ এই স্মার্ট যেকে ট্র্যাক করাটা অনেক সময় একটা জায়গায় গিয়ে খেয়ারি ফেলছিলাম কারণ ও খুব সজাগ ছিল এই ব্যাপারগুলোতে বিভিন্ন টেকনিক্যাল গ্যাজেট থেকে আরম্ভ করে সব কিছুতে খুব সজাগ ছিল এবং খুব মুন্সিয়ানার পরিচয় দিত নিজেকে অ্যাপস্কন করার ব্যাপারে বাট ফর্চুনেটলি আমরা আমাদের টিম এটা ট্র্যাক করে আমরা তাকে কন্টিনিউয়াস যে পার্সুকটে রেখেছিলাম কন্টিনিউয়াস যে চেস ছিল তার প্রতি ক্রিমিনাল তো কখনো না কখনো একটা না একটা স্কোপ দেবেই ল্যাপটপ না এর মানে এটাও খুব অদ্ভুত জিনিস কোনো ব্যক্তি আমরা এরকম পাইনি যে ব্যক্তি ওর সম্বন্ধে খুব ডিটেল বলতে পারছে তার আউট সম্বন্ধে আমাদের কাছে কিছু নেই কোনো আমরা প্রচুর লোককে জিজ্ঞাসাবাদ করেছি কেউ এর হোয়ারমেউট দিতে পারেনি এর কাছে আমাদের কোনো ছবি পর্যন্ত ছিল না পিন্টু ঘোষ দেখতে কেমন এই নিয়ে আমাদের কাছে কোনো নলেজ ছিল না আমরা বিভিন্ন লোক যারা তাদেরকে দেখেছে দু একজনকে দিয়ে আমরা একটা স্কেচ আঁকিয়েছিলাম বাট আমরা যখন তাকে অ্যারেস্ট করলাম দেখলাম তার সাথে যে খুব বেশি মিল আছে এটাও নয় পরবর্তীকালে আমরা যখন কন্টিনিউয়াস এটাকে পার্সু করি আমরা কিছু একদমই খুব স্ল্যাটেস্ট লিড পাই আমি এটা বলবো একদমই একটা মানে ব্লাইন্ড ভেন্টের মতো ছিল এটা কোনো ক্লুই ছিল না ক্লুলেস অলমোস্ট পিন্টুকে অ্যারেস্ট করার ব্যাপারটা তো তারপর আমরা যে ছোটো ছোটো স্লাইড কিছু ইয়ে পাই সেটার থেকে আমরা এটাকে ডেভেলপ করার চেষ্টা করি থ্যাংকফুলি ফরচুনেটলি আমরা যে লিডগুলো পাই সেগুলো ওয়ার্কআউট করার টুয়েলভ ডেজ টুয়েলভ ডেজ পুলিশ রিমান্ড পাওয়া গেছে পিন্টু কথার অ্যারেস্টটাকে আমরা আমাদের ক্ষেত্রে মানে আদ্রা বা এই যে রেলওয়ে সিন্ডিকেটের যে এক্সটর্শন করে ওরা এই যে যারা কন্ট্রাক্টররা কাজ করেন তাদের কাছ থেকে যে এক্সপারশন দীর্ঘদিন ধরে এরা করে আসছে এই ক্ষেত্রে আমরা আমরা মনে করি এটা খুব আমাদের জন্য বড় কাজ আছে এইভাবে ছিল এক ডিফারেন্ট মানে এদের একটা ছিল আমরা মোটিভ পেয়েছি কিছু সেগুলো আমরা ইনভেস্টিগেশনে দেখছি আমরা এই মার্ডার কেসে যাদের যাদের ইনভলভমেন্ট পেয়েছি সেগুলো আমরা ওয়ার্কআউট করেছি যে সমস্ত কেস আমাদের কাছে আছে সেগুলো ওয়ার্কআউট করেছি আমরা এখানে আরও বেশ কিছু ইনফরমেশন পেয়েছি সেটা আমি এখন প্রেসের সঙ্গে শেয়ার করতে পারবো না আরও বেশ কিছু ব্যক্তির আমরা নাম পেয়েছি যারা এই সমস্ত অনৈতিক বা অসামাজিক কাজগুলো বা ইনলিগাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত যারা আছে আমরা সেটা দেখছি এর মধ্যে বেশ কিছু বিহারের বেশ কিছু ঝাড়খণ্ডের ব্যক্তি আছে যারা অনেক সময় অনেক এই কাজগুলোর মধ্যে ইনভলভ আছে এবং এখানকারও যারা যাদের নাম আমাদের কাছে ট্রান্সফার করছে আমরা সেগুলো ভেরিফাই করবো যারা যারা এই ব্যাপারে যুক্ত থাকবে সবাই মানে আমি আপনার না আমার আমার কাছে একটাই জিনিস আছে যে আমি তার ক্রিমিনালিটি ভেরিফাই করব সে টিচার আছে ডাক্তার আছে পলিটিক্যাল প্রফেশনে আছে বা সাংবাদিক আছে দ্যাট ইজ নট মাই আউটবুকাম